প্রিয় বন্ধুরা, আজকে আমার নিজের লফটের এই Ali pet talk YouTube logo রয়েছে, এখান থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। এই চ্যানেলে আমার অনেক বন্ধুরা আছে যারা আমার এই লফটের আপডেট সবসময় চান। তো আজকে আমি বাড়িতে ডিসিশান নিলাম যে আজকে আমি কোনো লফট ভিজিট করছি না, তো নিজের লফটের একটা ভিডিও করি। তার জন্য সর্বপ্রথম বলি, এখন তো বর্ষাকাল, তো এই বর্ষা নিয়েই কিছু আলোচনা করব। তো একদম সর্বপ্রথম দেখছেন আমার লফটে এখানে জল জমে, এই মিডল পোর্শনটা জল জমে। তো যেটা করা উচিত আমিও করব আর আপনাদেরকেও করতে বলবো, যেখানে যেখানে লফটে জল জমে আপনারা সেই সমস্ত জায়গাগুলো একদম সবসময় জলগুলো ক্লিন করে নেবেন, জলগুলো তুলে ফেলে দেবেন, লফটটা জল মুক্ত রাখবেন, মানে লফটের মধ্যে কোথাও জল জমতে দেবেন না। তো আমি আগে জলটা ক্লিয়ার করি, দেন বাকি কথাগুলো আপনার সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, প্যাসেজটা পুরো ক্লিন করে দিয়েছি, বাকি যেটুকু জল আছে এগুলো সানলাইটের মধ্যে ড্রাই হয়ে যাবে। নেক্সট আসি, যেটা হচ্ছে কিনা বর্ষাকালে একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পায়রার হজম। এই সময় পায়রার হজম কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিড, এই গ্রিডটা কিন্তু পায়রাকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবেন। এই গ্রিডের মধ্যে প্রচুর উপকারিতা আছে, গ্রিড নিয়ে সেপারেট ভিডিও চ্যানেলে দেওয়া আছে, বাট যারা পুরাতন তারা সবাই জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এই গ্রিডটা কিন্তু আপনারা মাস্ট মাস্ট ফলো করবেন। আমি আমার লফটের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, একদম ফ্রেন্ডলিভাবে আলোচনা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো মানে ভিডিও শ্যুট তো থাকেই, এডিটিং থাকেই, তার সাথে সাথে নিজেও একটা পায়রা প্রেমী, তো নিজের পায়রাগুলো দেখভাল করার জন্য কিন্তু প্রতিদিন একটা প্রচুর সময় আমার ব্যয় হয়। বাট এরা অবলা জীব, এরা বলতে পারবে না, আপনাকেই বুঝে নিতে হবে এদের কি প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, প্যাসেজে কোথাও জল জমতে দেবেন না। সেকেন্ড হলো এই গ্রিড কিন্তু আপনারা পায়রাকে অবশ্যই দেবেন। আর গ্রিডে বা যে কোনো খাবারের পাত্রে যাতে পায়রা পা না দিতে পারে, তো তার জন্য আপনারা কিছু একটা এরকম পাত্র মেনটেন করবেন। থার্ড হলো এরকম খাবারের জল। তো দেখুন, এরকম জল যেটা অবশিষ্ট থেকে যাবে পায়রা খাওয়ার পর, আপনারা সেই জলটা কিন্তু ফেলে দেবেন, এই জল একদম রাখবেন না। আর জলের পাত্রের ক্ষেত্রেও ঠিক যে কিছু একটা ঢাকা দিয়ে দেবেন যাতে পায়রারা এর মধ্যে পা না দিতে পারে। যে যেমন জলের পাত্র ইউজ করেন, কিন্তু মাটির পাত্র ইউজ করার অনেক বেনিফিট আছে, তো আপনারা চেষ্টা করবেন মাটির পাত্র ইউজ করা। যদি কেউ না পারেন অন্য পাত্র ইউজ করবেন। তবে কিছু বন্ধুরা আমাকে বলেন যে দাদা আমি এই বর্ষাকালে কি ফুটন্ত জল খাওয়াবো, গরম জল খাওয়াবো? দেখুন, গরম জল কিন্তু 12 মাসের জন্যই ভালো, বাট সেই জলটা যেন ঠান্ডা হয়ে যায়, নর্মাল টেম্পারেচার হয়ে যায়। গরম জল ওদেরকে খেতে দেবেন না, জলটা ফুটিয়ে ঠান্ডা করে নেবেন, তারপরে খেতে দেবেন। তবে আমি খুব প্রচণ্ড শীত না পড়লে আমি কিন্তু নর্মাল জলই ইউজ করি। আমাদের যে ছাদে ট্যাঙ্কের জল আছে সেই জলই আমি ইউজ করি, তাতে আমার 12 মাসই পায়রা সেই জল খায়, কোনো সমস্যা হয় না। আমি হিসাব মতো দেখতে গেলে 365 দিনই কিন্তু আমি নর্মাল জল ইউজ করি। আমি কখনো জল ফুটিয়ে খাওয়াই না, আমার কোনো সমস্যাও হয় না। বাট হ্যাঁ, যদি অতিরিক্ত ঠান্ডা থাকে, এরম সানলাইট না থাকে, তাহলে আপনারা হালকা পারলে ফুটিয়ে জল খাওয়াতেই পারেন। তবে হ্যাঁ, একটা কথা কি, কেউ কিন্তু আকাশের জল খাওয়াবেন না। বর্ষার যে বৃষ্টির জল, সেই বর্ষার বৃষ্টির যে জমা জল, সেই জল কেউ খেতে দেবেন না। আপনারা এই জলের পাত্র থেকে জল ঢেলে দেবেন অ্যান্ড পাত্রটাও কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার করবেন। এরপর আসছি আমরা খাবারের ট্রে নিয়ে। তো আমি এরকম ট্রেতে ইউজ করি যখন অনেকগুলো পায়রা একসাথে বাইরে ছেড়ে খাওয়াই। যে যেরকম ট্রে ইউজ করেন কোনো সমস্যা নেই, তবে ট্রেটা এমন হওয়া উচিত যেন ট্রের ভিতরে পায়রা পা না দিতে পারে। পটি করলে সেই পটিগুলো ফেলে দিতে হবে, যেন পটি না করতে পারে, সেটা মাথায় রাখবেন। অ্যান্ড যখন আমি খোপের মধ্যে এমার্জেন্সি বশত খাবার দিই, বিশেষ করে যেগুলো ব্রিডিং খোপ থাকে, ডিম বাচ্চা রানিং থাকে, তো সেক্ষেত্রে আমি এরকম ধরনের মাটির পাত্র ইউজ করি। এই পাত্রটা সহজে উল্টে ফেলতে পারে না। অ্যান্ড এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড আকারে হলে কি হয়, তাহলে এই পাত্রের মধ্যে এরা উঠে চলাফেরা করতে পারে না বা পায়খানা পটি করতে পারে না। তো আপনার খাবারের ট্রেগুলো আপনি দেখছেন যে একদম ক্লিন, পরিষ্কার। আমি যে বিষয়টা আপনাদের বলার চেষ্টা করছি আজকে, যে মূলত এই বর্ষাকালে আপনারা বছরের 12 মাসে অন্য সময় বাকি রেস্ট 8 মাসে যা করেন না করেন, কিন্তু এই যে বর্ষাকালের 4টে মাস, এই 4টে মাস কিন্তু আপনাদের মানে খুবই অ্যাক্টিভ থাকতে হবে। মানে এই নয় যে বৃষ্টি হচ্ছে ঘুমিয়ে রয়েছি, রিল্যাক্সে রয়েছি, পায়রা তো এখন ওড়ানোর নেই, পায়রা উড়বে না, পায়রা ব্রিডিং করবে না, কোনো মেহনত নেই, খাটনি নেই। কিন্তু আমি মনে করি মানে যে প্রকৃত পায়রা প্রেমী সে কিন্তু এই বর্ষাকালে 4টে মাস তার ঘুম হবে না পায়রার জন্য। কারণ এই বর্ষাকালে 4টে মাস যে পায়রাকে সুস্থ রাখতে পারবে সেই অ্যাকচুয়ালি পায়রা প্রেমী। আমি মনে করি এইটাই যে এই বর্ষাকালে 4টে মাস যে পায়রাকে সুস্থ সবল রাখতে পারবে সেই প্রকৃত মানের পায়রা প্রেমী, সেই আসল মানে সেই হচ্ছে পায়রাকে সঠিক দেখভাল পুরো করে। তো এই 4টে মাস আপনারা কিন্তু মাথায় রাখবেন। প্রথমে এলাম লফটের ক্লিনিং, তারপর এলাম গ্রিড, তারপর এলাম খাবারের পাত্র, তারপর করলাম জলের পাত্র। তো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা মাথায় রাখবেন। খুব সহজে সংক্ষেপে সিম্পলে সাধারণভাবে আমি আপনাদের বোঝাবো যে পায়রাকে এই বর্ষাকালে, যেহেতু আমি একটা বর্ষাকালে ভিডিওটা করছি, তো এই বর্ষাকালে কীভাবে পায়রাকে ভালো রাখবেন তার জন্য কী কী বিষয়ের উপর আপনারা নজরদারি দেবেন, তো সেইগুলোর উপরেই ভিডিওটা করছি। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা কিন্তু মাথায় রাখবেন। নেক্সট একটা গুরুত্বপূর্ণ বিষয় আসি, এটা হচ্ছে পায়রার ব্রিডিং লফট।
তো অনেকেই ভাবতে পারেন এই ব্রিডিং লফটের মধ্যে এত ফেদার কেন বা পটি কেন। তো এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসব, আমি পরপর অনেকগুলো বিষয় আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে, তাহলে আপনারা আপডেটগুলো পেতে পারবেন। তো এই ব্রিডিং লফটেও দেখুন অনেক ফেদার বা অনেক নোংরা রয়েছে। তো এই ভিডিও যেটা বলার বিষয় সেটা হলো ব্রিডিং লফট ইয়া আড্ডা লফট, সমস্ত লফট ক্লিনিং করতে হবে। প্রতিদিন যদি পারেন তো খুবই ভালো, না হলেও সপ্তাহে দুদিন অন্তত ক্লিনিং করতেই হবে। আর যদি কোনো ভাই এমন কাজে বা এমন কর্মসূত্রে যুক্ত আছেন যে সপ্তাহে দুদিন ক্লিনিং করতে পারছেন না, এটা কিন্তু মাথায় রাখতেই হবে যে আপনাদের কিন্তু ক্লিনিংটা করতেই হবে সপ্তাহে একদিন হলেও। তবে সপ্তাহে আমি বলবো যে দুটো দিন ক্লিনিং করাটা খুবই উত্তম। যদি কোনো ভাই না পারেন একান্তি, সেক্ষেত্রে সপ্তাহে একটা দিন ক্লিনিং করতেই হবে। তো ক্লিনিং, এই ক্লিনিং যত রাখবেন লফট এই বর্ষাকালে, তত পায়রার চোখে ঠান্ডা লাগা, হাঁচি হওয়া, গলার মধ্যে ইনফেকশান হওয়া বা পায়রার বিভিন্ন রকম রোগ বালা ব্যাধি থেকে পায়রা সুস্থ থাকবে। পায়রার নানান রকম প্রবলেম কিন্তু এই লফটের নোংরা থেকে আসে। তো আপনারা কিন্তু লফটটা ক্লিনিংয়ের বিষয়টা খুব মাথায় দেবেন। তো আমি আজকের ভিডিওতে মূলত আপনারা কী কী বিষয় মাথায় দেবেন সেইগুলোই বললাম। যেটা হলো কিনা আপনারা জলের পাত্র পরিষ্কার রাখবেন, খাবারের পাত্র পরিষ্কার রাখবেন, গ্রিড দেবেন, আড্ডা ঘর, ব্রিডিং ঘর সব কিছু পরিষ্কার রাখবেন, পায়রা যেখানে চলাফেরা করে, ঘোরাঘুরি করে সেই জায়গাগুলো পরিষ্কার রাখবেন। তো আমি এই সমস্ত বিষয়গুলো আপনাদের এই ভিডিও আপডেট দিলাম। নেক্সট দিন আমি আলোচনা করব যে এই মুহূর্তে পায়রাদের কিভাবে রাখা উচিত, নর পায়রা, ব্রিডিং পায়রা, আড্ডা পায়রা, উড়ান পায়রা, টুর্নামেন্ট পায়রা কিভাবে রাখা উচিত, আমি সেই বিষয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা খুব সংক্ষিপ্ত রাখলাম। চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, একটা কমেন্টস আপনারা করবেন যে আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান, আমি সেই টপিকের উপরে ভিডিও বানাবো। তো আজকে এইটুকুই রাখলাম সংক্ষেপে ভিডিওটা। তবে আমি এখন প্রতিটা ব্রিডিং খোপ আমি ক্লিন করব অ্যান্ড আড্ডা লফটা ক্লিন করব, করার পরে আপনাদেরকে আমি দেখাবো, দেখিয়ে ভিডিওটা এন্ড করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পায়রাগুলোকে ভালো রাখবেন।